একবার ভাবুন তো চোখ বুজে যে আপনার সামনে ৮ লক্ষ ভবন ধসে পড়ছে এবং সেই ভবন ধসের কারণে প্রায় ১০ লক্ষ মানুষ মারা যাচ্ছে। অথচ যে ভবনটিতে আপনি শেষ পর্যন্ত মাথা গোঁজার ঠাঁই হিসেবে আশ্রয় নিয়েছিলেন, সেই ভবনটি আপনার চোখের সামনে ভেঙে পড়ছে আর আপনার চোখের সামনে মৃত্যুর মিছিল। আপনি গুনে দেখতে পাচ্ছেন না, আপনি সংখ্যা গণনা করে পারছেন না, আপনার স্বজনদেরকে খুঁজে পাচ্ছেন না। একটার পর একটা শুধু লাশের সারি আপনার সামনে। এমনটা কি আসলে বাস্তবে সম্ভব, নাকি এগুলো শুধু হলিউডের সিনেমাতেই সম্ভব, নাকি কল্পনার জগতে সম্ভব? এতদিন এগুলো হলিউডের সিনেমা বা কল্পনার জগতে অনুধাবন করা গেলেও এবার বাস্তবেই এটা ঘটতে যাচ্ছে। এবং এটা বিশ্বের অন্য কোনো রাষ্ট্রে নয়, আমার আপনার প্রিয় এই বাংলাদেশেই ঘটতে যাচ্ছে। রাজধানী ঢাকায় বড় মাত্রায় যদি ভূমিকম্প হয় তাহলে সেখানে ভয়াবহ বিপর্যয় হবে এবং শেষ পর্যন্ত কত নাগাদ মানুষ মারা যেতে পারে এবং কত পার্সেন্ট বাড়ি ধ্বংস হতে পারে সেটা নিয়ে ভূমিকম্প বিশেষজ্ঞরা একটা বিস্ফোরক মন্তব্য করেছেন বা একটা বিবৃতি প্রদান করেছেন। বিশেষজ্ঞরা বলছেন, মধুপুর ফল্টে ৬.৯ মাত্রার ভূমিকম্প হলে রাজধানীর প্রায় ৪০% ভবন, অর্থাৎ ৮.৫ লাখের বেশি ভবন ধসে পড়বে। এতে নিহত হতে পারে প্রায় ২,১০,০০০ থেকে ৫ লক্ষ মানুষ, গুরুতর আহত হতে পারেন আরও অন্তত ২.৫ লাখের বেশি মানুষ। এদিকে ভূমিকম্প সহনশীল ভূমি ব্যবহার করার পরিকল্পনা বাস্তবায়ন এবং ভবনগুলোর কাঠামোগত নিরাপত্তা অডিট প্রায় ১.৫ বছর ধরেও আটকে রয়েছে। বিশ্বব্যাংকের ৫৬৮ কোটি টাকার আরবান রেজিলিয়েন্স প্রকল্পের সব প্রস্তুতি শেষ হলেও দায়িত্ব নিয়ে টানাপোড়েন ও সংশ্লিষ্ট সংস্থার উদাসীনতায় কার্যক্রমটি ফাইলবন্দি হয়ে আসে। এজন্য রাজউকের পক্ষ থেকেও ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করা হয়েছে। তবে ইতিমধ্যে বিশেষজ্ঞগণ উল্লেখ করেছেন, এ প্রসঙ্গে প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এবং ভূমিকম্প বিশেষজ্ঞ ডক্টর মেহেদী আহমেদ আনসারী যুগান্তরকে বলেন, ঢাকাসহ সারা দেশের ভবন বা স্থাপনাগুলো ভূমিকম্প সহনীয় করে গড়ে তুলতে দুটি কাজ করতে হবে। প্রথমত, ভূমিকম্প সহনীয় ভূমি ব্যবহার করার পরিকল্পনা করা এবং দ্বিতীয়ত, একটা নির্ধারিত সময় পরপর ভবন বা স্থাপনার কাঠামোগত নিরাপত্তা নিরীক্ষণ করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা। তিনি জানান, রাজউক এলাকার ভূমিকম্প সহনীয় ভূমি ব্যবহার করার যে পরিকল্পনা রাজউক করেছে, তবে সেটা রাজউকের মাস্টার প্ল্যান ড্যাপের অন্তর্ভুক্ত করা হয়নি। এটা অন্তর্ভুক্ত করতে হবে। পাশাপাশি ভবন বা স্থাপনার কাঠামোগত নিরাপত্তা নিরীক্ষা কার্যক্রম শুরু করতে হবে। এটা বেসরকারি পর্যায়ে করতে হবে। দেশে ইতোমধ্যে বেসরকারি পর্যায়ে অর্ধশত প্রতিষ্ঠান গড়ে উঠেছে। রানা প্লাজার ঘটনার পর গার্মেন্টসের প্রায় ৩,৫০০ ভবনে তার আলোকে ফিটনেস যাচাই করা হয়েছে। তিনি আরও জানান, রাজউকের আরবান রেজিলিয়েন্স প্রকল্পের আওতায় মহাখালীতে একটা স্টিল স্ট্রাকচারের ভবন করা হয়েছে। সেখানে আধুনিক মানের যন্ত্রপাতিও ক্রয় করা হয়েছে। ওই প্রতিষ্ঠানটি দ্রুত সচল হলে স্ট্রাকচারাল অডিটের কার্যক্রম জোরদার হবে। তবে বেশিরভাগ প্রতিষ্ঠানের পক্ষে খুবই দামি যন্ত্রপাতি কেনা সম্ভব হয়নি। ইতিমধ্যে সরকার প্রায় শত কোটি টাকার যন্ত্রপাতি কিনেছে, তবে সেগুলো বেসরকারি পর্যায়ে ব্যবহার করে কার্যক্রম জোরদার করার তাগিদ প্রদান করেছে এই বিশেষজ্ঞ। ইতিমধ্যে আমরা যদি দেখি তাহলে বাংলাদেশে একের পর এক কিন্তু ভূমিকম্প অনুভূত হচ্ছে এবং গত 21 নভেম্বর 5.9 মাত্রার যে ভূমিকম্পটা নরসিংদীতে হয়ে গেল, এই ভূমিকম্পের পরে কিন্তু দেশের সকল মানুষ, সচেতন মানুষ তারা নড়ে চড়ে বসেছে। সকলেই ইতিমধ্যে অনুধাবন করা শুরু করেছে যে বাংলাদেশও তাহলে বড় ভূমিকম্প থেকে কোনোভাবেই ঝুঁকিমুক্ত নয়। এখন পর্যন্ত রাজউকের জরিপ অনুযায়ী যে তথ্য প্রকাশ করা হয়েছে সেখানে দেখা যাচ্ছে যে 1.5% এলাকা ভূমিকম্পের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ, যেখানে কোনো স্থাপনা করা যাবে না। 26% এলাকায় উন্নয়ন সীমা নির্ধারণ করতে হবে এবং 13% এলাকায় উন্নয়ন নিয়ন্ত্রণ অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। আর 29% এলাকায় ঝুঁকি তুলনামূলকভাবে কম। ঢাকার দুই সিটি কর্পোরেশন এবং আশপাশের 1528 বর্গ কিলোমিটার এলাকার উপর জরিপ কার্যক্রম পরিচালনা করা হয়েছে। ঢাকার মোট ভবন এখন 21 লক্ষেরও বেশি, এর মধ্যে 6 লক্ষ পাকা স্থাপনা। গবেষণা বলছে মধুপুর ফল্টে বড় ভূমিকম্প হলে পাকা ভবনের 75,000 ভবন সম্পূর্ণভাবে ধসে পড়বে। তবে এখন পর্যন্ত রাজউকের পক্ষ থেকে যদি প্রয়োজনীয় কার্যক্রমগুলো গ্রহণ করা নিশ্চিত করা না হয় তাহলে বাংলাদেশ হয়তো এর থেকেও বড় ভয়াবহ বিপর্যয়ের মুখোমুখি হবে।